আসছে মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল আজহা, যা দেশের দুর্বল অর্থনীতিতে কিছুটা গতি বাড়াচ্ছে। ইতিমধ্যে ঈদকে কেন্দ্র করে দেশে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ছে। সরকারি চাকরিজীবীরা ঈদের বোনাস পেয়েছেন। বেসরকারি অধিকাংশ কোম্পানি বোনাস দিয়েছে। বাড়ছে রেমিট্যান্সও। দেশীয় পোশাক কারখানাগুলোতে বেড়েছে উৎপাদন। বিভিন্ন পণ্যের ব্যবসায়ীদের বেচাকেনা বেড়েছে। এই ঈদের প্রধান আকর্ষণ পশু বেচাকেনাও শুরু হয়েছে। সবকিছু মিলিয়ে এই উৎসব অর্থনীতিতে গতি বাড়াচ্ছে। অন্যদিকে ঈদকে কেন্দ্র করে বাজারে বাড়তি টাকা প্রবাহের কারণে মূল্যস্ফীতি বৃদ্ধির আশঙ্কা রয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, উৎসবকে ঘিরে বিভিন্ন খাতে বিপুল অঙ্কের অর্থ ঘন ঘন হাত বদল হওয়ায় অর্থনৈতিক কর্মকাণ্ড যেমন বাড়বে, মানুষের চাহিদাও বৃদ্ধি পাবে। এতে সরকারের রাজস্ব আয় বাড়বে। তবে এর সঙ্গে সরবরাহ ঠিক রাখতে না পারলে মূল্যস্ফীতি বাড়বে। প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে এবছর দেশে কুরবানির পশুর চাহিদা এক কোটি চার লাখ, কিন্তু বর্তমানে দেশে পশু রয়েছে এক কোটি চব্বিশ লাখ, অর্থাৎ চাহিদার চেয়ে বিশ লাখ পশু বেশি আছে। এ প্রসঙ্গে সাবেক অর্থ উপদেষ্টা ডক্টর মির্জা আজিজুল ইসলাম জানান, এই উৎসবের কারণে অর্থনীতিতে গতি বাড়বে। এক্ষেত্রে টাকার প্রবাহ এবং পণ্যের সরবরাহ দুটি বাড়বে। এ কারণে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্প্রসারিত হয়, ফলে উৎসব অর্থনীতির জন্য ইতিবাচক।